নিজেকে আলুর মতো ভাবাটা বন্ধ করুন। আপনি তো আলু নন যে আপনার কাচ্চিতে ভালো লাগতে হবে, আপনার সবজিতে ভালো লাগতে হবে, এমনকি ভর্তা বানিয়ে খেলেও সেখানেও আপনাকে ভালো লাগতে হবে। নিজেকে আলুর মতো সহজ সরল বানানোর কোনো দরকার নেই। আপনি যদি আলুর মতো সহজ সরল হন তাহলে সবাই আপনাকে গোল আলু বলেই ডাকবে, সবাই আপনাকে চেপে এনে বসবে, সবাই আপনাকে ভর্তা বানিয়ে খাবে। আপনি যদি অতিরিক্ত সহজ সরল হন ঠিক এই আলুর মতো, তাহলে সমাজে আপনাকে ঠকাবে, এই পরিবেশ আপনাকে ঠকাবে, আশেপাশের মানুষও আপনাকে ঠকাবে। আপনি সহজ সরল হন, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। সব সময় চিন্তা করবেন আপনারও একটা জীবন আছে, আপনিও একটা মানুষ। আপনি আপনার সর্বোচ্চ মানুষকে দিয়ে দিবেন না, দেখবেন আপনার সেখানে আপনি ভালো থাকতে পারছেন না বা আপনার ভালো হচ্ছে না। জীবন যদি আপনি আলুর মতো হন তাহলে দেখবেন আপনি প্রতিটা পদে পদে ঠকে যাচ্ছেন। কথাগুলো একদমই বাস্তব। কেউ নিজেকে আলুর মতো বানিয়ে ফেলবেন না। সবার জন্য চিন্তা ভাবনা করে নিজেকে আলু বানিয়ে ফেললে আপনি জীবনে অনেক বেশি ঠকে যাবেন। তাই আপনি সবার জন্য করবেন, তবে নিজেকে আলুর মতো বানিয়ে করবেন না। তাই একটু মিলিয়ে দেখুন, কারোর জীবনে কি এরকম ঘটেছে, কারোর জীবনের সঙ্গে কি মিলে গেছে কিনা একটু কমেন্ট করবেন। আর সবাই চেষ্টা করবেন নিজেকে আলু বানিয়ে না রাখার জন্য। আলু বানাবেন না, আলু বানাবেন মানে আপনার জীবনে আপনি ঠকে যাবেন। সবার আমার কথাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। এটা ছিল আমার সকালের ভিডিও। আমার ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। তো আপনাদের সঙ্গে শুরু করে আমার সকাল থেকেই আমি ঘুম থেকেই উঠে বাহিরে অনেকক্ষণ হাঁটলাম এবং প্রকৃতির সৌন্দর্যগুলোকে ভিডিও করে নিয়ে আসলাম। আকাশ, বাতাস, গাছপালা, শাক সবজি, মাছ যা যা ছিল সব কিছুর ভিডিও করে নিয়ে আসলাম। এরপর চলে আসলাম বাসায়। বাসায় এসে আমি আমার কাজ দিয়ে শুরু করলাম। প্রথমে আমি ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। এরপর আমি ঘরটাকে সাথে সাথে ঝাড়ুও দিয়ে নিলাম। এরপর চলে গেলাম রান্নাঘরে। দেখতেছিলাম আমার আম্মা রুটি বানাচ্ছে। অন্যদিকে আমি একটু সিয়াসিডের পানি ভিজিয়ে দিলাম। রুটি, চা, সবজি এবং সিয়াসিডের পানি দিয়ে আমরা নাস্তাটা সেরে নিলাম। এরপর যা যা রান্না হবে সব কিছু ফ্রিজ থেকে বাহির করে সব কিছু ভিজিয়েও দিলাম এবং কাটাকুটিও শেষ করে নিলাম। অন্যদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম, রান্নাটাও শেষ করে নিলাম। আজকে রান্না ছিল চিংড়ি মাছ দিয়ে ডাল এবং মাছ ভাজি। সকল রান্না শেষ করে আমি একটা ভর্তা বানাবো, সে ভর্তার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। ভর্তাটি হলো সর্ষে পাতার ভর্তা। এটা বেশ মজার, কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বছরে আমি প্রথম খেলাম, তবে অনেক বেশি ভালো লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।